লাইন কাটতে, ফাইন করতে আজকে এই পরিষেবাটা দেওয়ার সময় কেন অভাব হচ্ছে?
আপনার মুখে কোনো জবাব নেই কেন?
কেন নেই?
এই তীব্র গরমে মুখ থুবড়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। টানা 3 দিন ঘন ঘন লোডশেডিং পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের সুকান্তপল্লী এলাকায়। ক্ষোভে বিধাননগরের বিদ্যুৎ দফতরের কর্মীদের আটকে রেখে বিদ্যুৎ অফিসের গেটে তালা ঝুলিয়ে দেয় বাসিন্দারা। নতুন ট্রান্সফরমার দাবি জানিয়ে স্টেশন ম্যানেজারের কাছে লিখিত আবেদনপত্র জমা করেন বিক্ষোভকারীরা।
প্রতিটা টাইম রাত্রেবেলা হলেই কারেন্ট চলে যাচ্ছে। ওরা আসছে সার্ভিস করতে, সার্ভিসের ছেলেগুলো করে যাচ্ছে, আবার চলে যাচ্ছে।
যে আমাদের তার চেঞ্জ করে দেয়, রোজ তার গলে পড়ে যাচ্ছে, একটা ট্রান্সফরমার লোড সামলাতে পারছে না এবং সেই জন্য আরেকটা ট্রান্সফরমার আমাদের দাবি, এবং হচ্ছে কারেন্ট যাতে না যায়
তার ব্যবস্থা সুবন্দোবস্ত করতে হবে।
তবে আমরা এবার যেটা ঠিক করেছি, আমরা স্টেশন ম্যানেজারের কাছে আমরা লিখিত একটা আবেদনপত্র দিচ্ছি যাতে এই ব্যাপারটা খুব তাড়াতাড়ি সুরাহা করা হয়।
সমস্যা মিটে যাওয়ার আশ্বাস বিদ্যুৎ দফতরের এক আধিকারিকের। এ বিষয়ে মুখ খোলেন তৃণমূল নেতাও। অন্যদিকে বিরোধীদের নিশানায় ঘাসফুল শিবির।
এবং তারটা যেটা বলছেন তারটা চেঞ্জ করা হবে আজকের মধ্যে, এবং ট্রান্সফরমার লোড বাড়ানোর জন্য বা ট্রান্সফরমার নতুন করে দেওয়ার জন্য সেটা হায়ার অফিসের সঙ্গে কথা বলে।
এত বেশি এসি লেগে গেছে, চাহিদাটা বেড়ে গেছে, সেই জন্য বিভিন্ন জায়গাতে জাম্পার চেঞ্জ করে তাদের যেন ভোল্টেজ ঠিক যায় সেরকম কাজকর্ম শুরু হয়েছে এবং সেটা 2 ঘন্টা 3 ঘন্টা করে লাইন অফ করে তার ইলেকট্রিকের ডিপার্টমেন্ট কাজ করছে। 34 বছরের শাসনকালে তো 4 দিন 5 দিন লাইন থাকতো না।
ইচ্ছা করে লোডশেডিং করা হচ্ছে, আর লোডশেডিং করার পর ভয় দেখানো হচ্ছে, বাড়ি বাড়ি যাওয়ার পরে ভোট দেবেন না, ভোট দেখে নেবো, এই হুমকি চলছে। পুলিশকে বলবো সাবধান হয়ে যান, অনেক গুন্ডামি করেছেন। মানুষের অধিকার, মানুষের গণতন্ত্র অধিকার মানুষকে প্রয়োগ করতে দিন।
অপরদিকে মুর্শিদাবাদেও একই পরিস্থিতি। বেশ কয়েকদিন ধরে ঠিকমতো বিদ্যুৎ না থাকায় জঙ্গিপুর সাগরদিঘি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় জঙ্গিপুরের 20 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
জলে উঠছে না, আর আমাদের কারেন্ট নাই। কারেন্ট থাকলে তো আমরা জল তুলবো মোটর থেকে, কিন্তু আমরা জল তুলতে পারছি না। আর এই বাচ্চাগুলোকে আমরা সারা রাত হাত পাঙ্খা করে ঘুমাচ্ছি।
একটা জন্য দুটো ট্রান্সপোর্ট বর্ষা হয়, আমাদের উদ্দেশ্য এটাই। আর 14 দিন থেকে এরকম হচ্ছে, 14 দিন থেকে খাওয়ার জলের অসুবিধা হচ্ছে। বাচ্চা গেলে দেখেন কি হচ্ছে, বাচ্চা গেলে ছোট ছোট বাচ্চা মারা যাচ্ছে।
ইলেকট্রিক বিল মেটাতে দিতে হয় কাঁড়ি কাঁড়ি টাকা, কিন্তু বিদ্যুৎ পরিষেবা না পেলে সেই টাকা কেন দেবে সাধারণ মানুষ? এই নিয়ে ক্ষোভ প্রকাশ জনতার। রাজেশ সেনগুপ্ত ও মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.